3রা ডিসেম্বর 2021, পাকিস্তানের শিয়ালকোট, প্রিয়ান্তা কুমার নামে এক শ্রীলঙ্কান নাগরিককে নৃশংসভাবে হত্যা করা হয়। ফার্স্ট ইনফরমেশন রিপোর্ট প্রকাশিত হলে দেখা যায় তাতে উল্লেখ করা হয়েছে, ধর্ম অবমাননার অভিযোগে একদল উন্মত্ত অজ্ঞাত পরিচয় জনতা একত্রিত হয় এবং সম্মিলিতভাবে পিটিয়ে তাকে হত্যা করে। ময়নাতদন্তের রিপোর্ট সামনে আসার পর জানতে পারা যায় তার শরীরের 99% অংশ পুড়ে গিয়েছিল এবং পায়ের পাতা ছাড়া শরীরের সমস্ত হাড় ভেঙে গিয়েছে। প্রথম সারির পাকিস্তানি সংবাদপত্র দ্য ডন এবং ইলেকট্রনিক আন্তর্জাতিক সংবাদ মাধ্যম আল জাজিরা খবরটি ব্রেক করে। অক্টোবর 2024, খাইবার পাখতুনখোয়ার উত্তর পশ্চিমাঞ্চলীয় কুররাম জেলায় শিয়া ও সুন্নি সম্প্রদায়ের মধ্যে সংঘর্ষে অন্তত 124 জন প্রাণ হারান। এদের মধ্যে 3 নারী ও 2 শিশু ছিল। খবরটি প্রথম আল জাজিরা মারফত গোটা বিশ্ব জানতে পারে। 2023 লাহোর, মানসিক ভারসাম্যহীন এক ব্যক্তিকে কোরআন অবমাননার মিথ্যে অভিযোগে উন্মত্ত জনতা পিটিয়ে হত্যা করে। আল জাজিরায় খবরটি প্রকাশিত হয়। এখন কথা হলো, ঘটনা ঘটতে পারে, কিন্তু ঘটনা ঘটার পর দেশের প্রশাসন এবং সরকার ঘটনাগুলি কি দৃষ্টিভঙ্গিতে দেখছে এবং অ্যাড্রেস করছে সেটা গুরুত্বপূর্ণ। পাকিস্তান কখনো কাশ্মীর আবার কখনো আফগানিস্তান ইস্যুতে বৈদেশিক এইডসের জন্য দশকের পর দশক ধর্মীয় র্যাডিক্যালিজমের পৃষ্ঠপোষক হওয়ায় এইসব ঘটনা সেখানে নিত্য নৈমিত্তিক। তাই গণতন্ত্র প্রশ্ন পাকিস্তানের অবস্থান তলানিতে। কিন্তু বৈষম্যহীন গণতন্ত্র পুনঃস্থাপনের স্বপ্ন দেখিয়ে একটা বৃহত্তর জনসমাজকে যারা গত জুলাইয়ে বিপ্লব উপহার দিয়েছিলেন, তারা কি গণতন্ত্র প্রতিষ্ঠা করতে পারলেন? গত জুলাইয়ের পর থেকে বাংলাদেশে যে সংখ্যক মাজার মন্দির নির্বিচারে ভাঙা হয়েছে, সে ঘটনা কিন্তু গণতন্ত্রের সপক্ষে প্রমাণ দিচ্ছে না। অবশ্য ভাঙচুর, লুটপাট, অগ্নিসংযোগ এবং হত্যার মতো ঘটনাগুলো যে গত জুলাইয়ের আগে হতো না, এখনই হচ্ছে এমন না। প্রকৃতপক্ষে 1971-এ বাংলাদেশ স্বাধীন হওয়ার পর থেকে আক্রমণ এবং প্রতিআক্রমণের একটা হিংসাত্মক রক্তক্ষয়ী ধারা বাংলাদেশে নিরবিচ্ছিন্নভাবে প্রবহমান ছিল, যাকে গণতন্ত্রের ভাষায় সুস্থ, স্বাভাবিক শাসক বিরোধী সম্পর্ক বলা যায় না। এরই ফাঁকে কয়েকবার সেনাবাহিনীর কুয়ের মতো ঘটনাও ঘটে। কিন্তু এসব পরিবর্তনের আকাশচুম্বী স্বপ্ন বাস্তবায়নের অঙ্গীকার করেই তো জুলাই বিপ্লব। 5ই আগস্টের পর থেকে এখনো পর্যন্ত বাংলাদেশের দিকে তাকালে দেখতে পাওয়া যাবে যে একদল সো কল্ড তৌহিদি জনতা হাতে আইন তুলে নিয়ে নিত্যদিন বাংলাদেশের বুকে মব জাস্টিস করে বেড়াচ্ছে। যা কিছু তাদের পছন্দ নয় নির্বিচারে ভেঙে ফেলা, যাকে পছন্দ নয় মুহূর্তে তাকে হত্যাযোগ্য বিবেচনা করে হত্যা করা এখন জলভাত। প্রশাসনে সংযুক্ত একদল ছাত্র উপদেষ্টা এদের সহযোগী। সংবিধানের ধর্মনিরপেক্ষতা অস্বীকারের মধ্য দিয়ে উগ্র ইসলামিক র্যাডিক্যালিজম প্রসারের উর্বর ভূমি হয়ে উঠেছে বাংলাদেশ।
আওয়ামীপন্থী ট্যাগ দিয়ে যে কাউকে বাংলাদেশের নির্বিচারে হত্যা করা যায়। পার্বত্য উপজাতি এবং সংখ্যালঘুদের কথা না হয় বাদই দিলাম, 98% মুসলমানের দেশে মুসলমানও আজ সুরক্ষিত নয়। আওয়ামী লীগ দূরে থাক, কেউ যদি মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করেন তাহলে গণনিগ্রহের থেকে তার মাপ নেই। চারিদিকে একটা চাপা ভয়ের আবহ বিরাজমান, বাকস্বাধীনতা দুঃস্বপ্ন। এটাই কি জুলাই বিপ্লবের স্বপ্নের গণতন্ত্র? যদি তা হয় তাহলে বলতেই হবে জুলাই বিপ্লবে অংশ নেওয়া একটা বড় অংশের বাংলাদেশি জনগণ প্রতারিত। সরকারের উচিত অবিলম্বে প্রত্যেকটি বিশৃঙ্খল ঘটনাকে কড়া হাতে দমন করে সমাজে একটা বার্তা দেওয়া যে গণতন্ত্রের সরকার সকলের। নচেত একটা বৃহৎ জনসমাজ যারা চুপ করে নির্যাতন সহ্য করছেন, একদিন প্রতিবাদ এবং প্রতিরোধের স্পর্ধায় অবতীর্ণ হবেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই।